Hello everyone, welcome to Madhu's World. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি মধু, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে আজকে আমি দেখাবো তোমাদেরকে যে আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে। ছুটির দিনে তো আমরা কোথাও না কোথাও যাই, তো দেখতেই পাচ্ছ, দেখো কত মাংকি এখানে। তো মাংকি দেখেই না আমি একটু থেমে একটু এদেরকে একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম, খুব ভালো লাগছিল। প্রচুর ঝাঁকে ঝাঁকে এখানে মাংকি ছিল। তো এইটা কিন্তু শুকনার রাস্তা, তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা জানো যে শুকনার রাস্তাতে কিন্তু অনেক মাংকি থাকে। তো যাই হোক, সেটা পেরিয়ে আমরা কিন্তু শুকনার রাস্তা ধরে এগোচ্ছি। আজকে আমরা যাব কার্শিয়াংয়ের পথে। ভেবেছিলাম অন্য কোথাও যাব, কিন্তু লাস্ট অবধি অনেক কিছু চিন্তা ভাবনার পরে এটাই ডিসিশান নিলাম যে আজকে যাওয়া যাক কার্শিয়াংয়ে। মানে কার্শিয়াংয়ের কি বলবো, ওখানকার নেচারটা আমার বেশি ভালো লাগে এই কারণে। দেখছো, এটা কিন্তু শুকনা থেকে এরকম কিন্তু পাহাড়টা সুন্দর দেখা যায়, আর কি সুন্দর লাগে ভিউটা দেখো। তো আমরা ছিলাম আজকে বাইকে, বাইকে করেই আমরা যাই যেহেতু, সেই মতো কিন্তু আজকে আমরা বের হয়ে গেলাম সকাল সকাল খাওয়া দাওয়া করে যে কার্শিয়াংয়ের দিক থেকে একবার ঘুরে আসি, এটাই ভাবলাম। আর এখানকার ভিউটা দেখে আমার জাস্ট অসাম লাগে, অসাম। তো সেটাই আমি ক্যাপচার করছিলাম। দেখো কি সুন্দর, মানে শিলিগুড়িতে হয়তো এটাই সব থেকে বেশি মজা যে মানে কি বলবো, কুড়ি পঁচিশ মিনিট গেলেই কিন্তু পাহাড় স্টার্ট হয়ে যায় এরকম, এত সুন্দর দৃশ্য। যারা হয়তো টু হুইলারে পাহাড়ে যায় তারা মজাটা বোঝে, ফোর হুইলারের থেকে অনেক বেশি মজা টু হুইলারে। বেশ উপভোগ করতে করতে যাওয়া যায় কিন্তু, মানে ট্রিপটা প্রচুর এনজয় করা যায়। এত জোরে গাড়িটা চলছিল বুলেটটা যে আমি ফোনটা ভালো করে ধরতে পারছিলাম না, যার জন্য আমার হাতটা কিন্তু কাঁপছিল। দেখো, ওই জন্য ক্যামেরাটা একটু এইরকম লাগছে, তবুও আমার মোবাইলটা অনেকটা কাভার করে নেয়, খুব একটা অসুবিধা হয় না। মানে আমি শক্ত করে মোবাইলটা ধরেছিলাম যে হাত থেকে কিন্তু না হলে পড়েই যেত, এত জোরে চলছিল, তোমরা দেখছোই। এখন মনে হচ্ছিল, তখন মনে হচ্ছিল যে এর থেকে বাবা আমার স্কুটিটাই ভালো, স্কুটি নিয়ে গেলে বেশ ধীরে সুস্থে গিয়ে এরকম একটু সুন্দর করে ভিডিওটা করা যায়, এই রকমটা হয় না। তো যাই হোক, সব কিছুরই একটা মজা আছে, স্কুটির মজা আলাদা, বাইকের মজা আলাদা। বাইকে আসলে অনেকটা বেশি তাড়াতাড়ি যাওয়া যায় আসা যায়, স্কুটিতে যেখানে অনেকটা সময় লেগে যায়। আমি ঠিক করে ধরতেই পারিনি ক্যামেরাটা, তবে তোমাদেরকে পরিবেশটা দেখাবো বলেই নেচারটাকে ক্যাপচার করেছি। দেখো পরিবেশটা জাস্ট দেখো, এত সুন্দর। দেখো ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর জায়গা আছে, এটা ভাবাই যায় না, এত ভালো লাগে এখানে আসলে।
শিলিগুড়িতে মানে যারা থাকে তারাই জানে যে মানে পাহাড়ে গেলে মনে হয় কি যে আমরা সিমলা বা কাশ্মীর এরকম জায়গায় চলে এসেছি, এত সুন্দর লাগে। আমাদের হাতের কাছে যে এত ভালো ভালো মানে ঘুরতে যাওয়ার স্পট আছে, এটা আমরা কিন্তু যারা কলকাতায় থাকো বা মালদায় থাকো বা দূরে থাকো তারা কিন্তু এটা কিন্তু এই জিনিসটাকে কিন্তু অতটা বুঝবে না যতটা আমরা বুঝি। ছুটির দিন হলে আমরা পাহাড়ে চলে যাই। দেখো এত সুন্দর ভিউ, পাহাড়টা কত সুন্দর লাগছে, একদম স্বপ্নের মতো লাগে। কিন্তু যখন আমরা যাই, যখন ভিডিওটা করি না, তখন মনে হয় যে সত্যি সত্যি মানে কোনো কাল্পনিক জায়গায় আমরা চলে এসেছি, এতটাই সুন্দর লাগে নেচারটাকে। মানে মনে হয় এই তো বাড়ি থেকে বেরোলাম, এত সুন্দর জায়গায় চলে আসলাম, এটা কি করে হয়, এইটাই মনে হয়। অথচ দেখো কলকাতায় থাকতে ওখান থেকে আসতে হতো শিলিগুড়ি, শিলিগুড়িতে হোটেলে স্টে করতে হতো, অতটা রাস্তা মানে তেরো চোদ্দো ঘন্টা রাস্তা কলকাতা থেকে শিলিগুড়ি, সেখানে এসে হোটেলে স্টে করে পরের দিন হয়তো আমরা কোথাও যেতাম, মানে এতটা সময় লাগতো। কিন্তু এটা এত হাতের কাছে, এইটাই বেশি ভালো লাগে। যেন মনে হয় যে পাহাড়ে ঘুরতে যাওয়াটা কোনো ব্যাপারই না, আজকে ছুটির দিন, চলো আজকে একটু হাতে টাইম থাকলেই টুক করে কিন্তু পাহাড়ে চলে যাওয়া যায়। নেচারটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো আকাশটা দেখো একবার, কি সুন্দর, এত বিউটিফুল লাগছিল না, হয়তো আমি ক্যামেরাতে খুব একটা বোঝাতে পারছি না, বাট সামনে দিয়ে অসাধারণ, মানে নীল আকাশের মধ্যে সাদা তুলোর মতো মেঘগুলো, সাথে ওই যে সূর্যটা একটু আড়ালে, এত ভালো লাগছিল দৃশ্যটা যে ক্যাপচার না করে আমি থাকতেই পারলাম না, মানে অদ্ভুত সুন্দর লাগছিল। দেখো, এই দেখো কতটা সুন্দর লাগছে আকাশটা, ঠিক এরকমই লাগছিল কিন্তু, অপূর্ব লাগছিল। আমরা আজকে কার্শিয়াংয়ের দিকেই যাচ্ছি, দেখেছো কার্শিয়াংয়ের রাস্তাগুলো অপূর্ব, সেই জন্য আমরা আজকে ঠিক করলাম যে কার্শিয়াংয়েই যাওয়া যাক। আমার খুব ভালো লাগে, আমার যে যে জায়গাগুলো মানে পাহাড়ে যে স্পটগুলো আমার খুব পছন্দ, সেগুলো আমি সবসময় যাওয়ার চেষ্টা করি। দেখো এখান থেকে পাহাড়টা কি অপূর্ব, আর পাহাড়ের মাঝখানে ওই বাড়িগুলো খুব ভালো লাগে। শুধু পাহাড় নয়, পাহাড়ের মানুষেরাও কিন্তু খুব ভালো হয়, খুব হেল্পফুল ওরা, কোনো রকম সমস্যা হলে প্রবলেম হলে ওরা অবশ্যই কিন্তু সাহায্য করে।
কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এতটাই সুন্দর লাগছে। দেখো, এটা কে বলবে যে আমাদের এতটা হাতের কাছে এরকম একটা সুন্দর নেচার। মনে হয় যে কোনো বাইরে কোথাও গিয়েছি, সিমলা বা কাশ্মীর এইসব। পাহাড়ের সাথে ওই আকাশের কম্বিনেশনটা না খুব সুন্দর লাগছিল। দেখো তোমরা কি বিউটিফুল লাগছে। পুরো ট্রিপটা কিন্তু আমি তোমাদের দেখালাম যে কিভাবে গেলাম। তো এখানে আমরা এখানেই আমরা একটু অনেকটা টাইম ছিলাম, মানে এই জায়গাটা আমার এত ভালো লাগে। দেখছো কত চা গাছ, ভিউটা তোমরা জাস্ট একবার দেখো। দেখো সাথে ওই নীল আকাশটা কি অপূর্ব লাগছিল। এখানে আমরা অনেকক্ষণ স্টে করেছিলাম, এখানে প্রচুর মানুষ স্টে করেছিল। দেখো ভিউটা কি সুন্দর, কি অপূর্ব। তোমরা যারা এখনও আসোনি কার্শিয়াংয়ে তারা অবশ্যই কিন্তু আসো। আর যারা শিলিগুড়িতে নতুন এসছো বা কোথায় ঘুরতে যাব ভাবছো, বাইরে থাকো, তারা কিন্তু অবশ্যই কার্শিয়াংটা একবার ভিজিট করে যাও। এখানকার ভিউটা কিন্তু অসাধারণ, খুব ভালো। কতগুলো স্পটের মধ্যে কার্শিয়াংটাও কিন্তু একটা। তবে এইখানটায় যেখানে আমি আমরা এসেছিলাম কার্শিয়াংয়ে, খুব না মানে সব সময় জানি না, যতবার গিয়েছি খুব ঠান্ডা, মানে খুব হাওয়া দেয় এখানে, প্রচণ্ড ঠান্ডা লাগে এই জায়গাটাতে, মানে হাওয়ার জন্য। কিন্তু এখানে ট্যুরিস্টের প্রচুর ভিড় হয়। এই দেখো ভিউটা দেখার জন্য ওই নিচ দিয়ে দেখো একটা রাস্তা গেছে, কি অপূর্ব। আমি খুব একটা কিন্তু ক্যামেরা পার্সন নই, আমি ক্যামেরা খুব ভালো যে করতে পারি তা না। এই দেখো এখানে সব কি সুন্দর এরা ফটো তুলছে। তাও আমি চেষ্টা করি যতটা সুন্দর করে করা যায়, যতটা সুন্দরভাবে তোমাদেরকে দেখানো যায়, আমি সেটাই কিন্তু চেষ্টা করি।
এখন আমরা কার্শিয়াং চলে এসেছি, আর এখানে ভিউটা না অসাধারণ ভিউ, মানে না দেখলে হয়তো তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো, দেখাতে পাচ্ছি না আমি সেভাবে, দেখো ভিউটা, মানে এখানে আসলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। আমি অনেক ফটো তুলেছি।
আমি রোদের জন্য আসলে তাকাতেই পাচ্ছি না। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউটা। এটা হচ্ছে শিলিগুড়ির কার্শিয়াং, দেখতেই পাচ্ছ এখানে I love Kurseong.
মালদার কালশিয়া।
দেখো মালদায় কোনো কার্শিয়াং তো শিলিগুড়িতে, দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ I love Kurseong লেখা। রায়া কিন্তু প্রচন্ড রাগ করছে, কেন ওর খিদে পেয়েছে যেহেতু, ওর খাবে এখন, ওই জন্য না আমাকে ফটো তুলে দেবে না ভিডিও করে দেবে, কিছুই না। কিন্তু এখানে এসে আমার খুব ভালো লাগছে। দেখছো পেছনে দেখো নিচটা কি সুন্দর রাস্তাটা গেছে, কি সুন্দর লাগছে ভিউটা, কিন্তু দারুণ। এই দেখো, দেখো ভিউটা কি অসাধারণ। আর রায়া কোনো ফটো ফটো কিছু তুলে দেবে না আমাকে, কি করব বলো। এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, যার জন্য দেখতে আমাকে দেখে বুঝতে পারছো প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে এখানে, বিশাল ঠান্ডা লাগছে। আর এখানে যখনই আসি তখনই দেখছো ভিউটা দেখো, এত হাওয়া দেয় না এখানটায়, প্রচন্ডই ঠান্ডা লাগে। দুটো সোয়েটার পরেছি তাও আমার ঠান্ডা লাগছে এরকম। তোমরা যারা শিলিগুড়ির বাইরে আছো তারা শিলিগুড়ি আসলে কিন্তু কার্শিয়াংটা অবশ্যই ভিজিট করো, ভালো লাগবে। দেখো এখানে দারুণ দারুণ মানে ওয়েদার বলো বা মানে পাহাড়ের যে বিউটি, সেটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আমার পুরো ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে, কতটা আমি দেখাতে পারছি তাও বুঝতে পারছি না। দেখো
এরপরেই আমরা মোমো খেতে গেলাম। তো ওখানে আমি আর রায়া দুজনে মোমো নিয়ে নিয়েছিলাম, ওর বাবা মোমো খাবে না, এই কারণে আমরা দুজনে চিকেন মোমো নিয়ে নিয়েছিলাম। পাহাড়ে গিয়ে মোমো না খেলে হয় বলো তো? তো আমরা দুজনে কিন্তু খুব মজা করে মোমো খেয়েছিলাম। এরপরে চা কফি খেয়েছিলাম, যদিও সেগুলো আমার দেখানো হয়নি। তো এখানে বসে আর কি আমরা পাহাড়টাকে দেখতে দেখতে বেশ এনজয় করতে করতে কিন্তু স্ন্যাক্স খাচ্ছিলাম।
মোমোটা কিন্তু দারুণই ছিল। তোমরা কার্শিয়াংয়ে গেলে অবশ্যই কিন্তু মোমো খেও। এরপরেই আমরা মোমো খাওয়া শেষ করে তারপরে চা কফি এগুলো স্ন্যাক্স খেয়েছিলাম। সমস্ত কিছু শেষ করে আমরা ঘোরাঘুরি কমপ্লিট করে কিন্তু বাড়ির দিকে যাচ্ছিলাম। তবে আজকে আমরা ঠিক করেছিলাম যে বাড়ি ফেরার পথে আজকে বিরিয়ানি খাবো। যেহেতু আমাদের হেভি কিছু খাওয়া হয়নি, সেই কারণে আমরা ঠিক করলাম বাড়ি যাওয়ার সময় আমরা বিরিয়ানি খেয়ে বাড়ি যাব। সেই বিরিয়ানি খাওয়ার ভিডিওটা কিন্তু তোমাদের আগেই আমি দেখিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তবে আমি এটা মনে করি জানো, যে আনন্দ করার জন্য বা মজা করার জন্য কিন্তু অনেক লোক সব সময় লাগে না। কি বলতো, নিজের মনটা যদি ভালো থাকে না, তাহলে কিন্তু অটোমেটিক আনন্দটা হয়ে যায়। সেটা তুমি যদি একা কোথাও যাও তাতেও কিন্তু কিন্তু হয়ে যায়। আর যদি তো নেচারটা তোমার সাথে থাকে, যদি পাহাড় থাকে, তাহলে কিন্তু আর কাউকে লাগে না, শুধু একজন সঙ্গী হলেই কিন্তু হয়। পাহাড়ে গিয়ে কিন্তু পাহাড়টাকে এনজয় করতে গেলে অনেকজন মিলে গেলে ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো।